আমি গোপনে কই রাপিহরিতি, এখন বাসি নয়ন জলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। কাছে কই মনের দুঃখ, আমার এই ছিল কপালে গো, আয় রে মারহাবা। আমি লোক সমাজে কলঙ্কিনী, আমি লোক সমাজে কলঙ্কিনী, দয়াল তোমারে না পাল্লা আইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। ভুলিতে পারি না দয়াল রে, দয়াল কি মায়া লাগা আইলি রে, আয় রে মারহাবা। অদম জালালি কই কি পাশানে, তুমি আমায় বইলা রইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে।
বাইরে তোমার যেই জিকিরটা দেখলাম, এই জিকিরটা দেখে রীতিমতো কত মানুষ যে অসুস্থ হইতেছে তা হিসাবের বাইরে, তা গুনেও শেষ করা যাবে না। এত মানুষ দিন দিন অসুস্থ হইতেছে। তোমার এই জিকিরের এমন রুচি, এমন রুচি দেখে মনে করেন না মাথা মুথা সব নষ্ট হয়ে যাইতেছে, মানুষ পাগল হয়ে যাইতেছে। যেরকম আমি আমি যখন তোমার এই জিকিরটা আমার চোখের সামনে পড়ছে, আমি পাগল হয়ে গেছি। মনে করেন না এমন পাগল হয়েছে, এখন নিজের মুখ দিয়ে কি বার হয় নিজেও কইতারি না। এখন আমাকে নিশ্চিত কনফার্ম পাবনা নিতে হবে, পাবনা না নিলে আমি সুস্থ হবো না। এ আমি পাবনা না নিলে সুস্থ হমু না, পাবনা নিতেই হবে। তাই বলতেছি মানুষ আর অসুস্থ বানাইস না। রীতিমতো মানুষের যেই হারে তোরা অসুস্থ বানাইতেছ, মাজার পূজারি সিন্নি খররা, এই হারে মানুষ অসুস্থ হয় না, একমাত্র তোর কারণেই মানুষ অসুস্থ হয়। তাই কইতেছি মানুষ আর অসুস্থ বানাইস না, মানুষের আর পেরেশানির মধ্যে ফালাইস না, বহুত ফালাইছস, আর ফালাইস না, এবার ক্ষমা দে, বুঝছি, ক্ষমা দে, এটাই শেষ কথা।